বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সর্বপ্রথমে করুণাময় সৃষ্টিকর্তার নাম স্মরণ করে আসলে দু চারটি কথা বলার জন্য এসেছি। তা যারা আমার বন্ধু বান্ধব ও শুভাকাঙ্ক্ষী আছেন, সকলের কাছে দোয়ার প্রার্থনা রইল। তা আসলে আমার শারীরিক বিভিন্ন সমস্যার কারণে প্রথম একটি সমস্যা ছিল জটিল, যে আমার চোখের, দুটোটা চোখেরই সমস্যা, কারণ চোখে আসলে ভালো করে দেখতে পারি না বা চোখে আপনার দেখার খুব সমস্যা ছিল, এখনও আছে। তো প্রথম ধাপে আমার ঘাড়ের রক্তনালীতে একটা টিউমার ছিল। সেই টিউমারটা অপারেশন করতে যাই আমি অনেকখানি ছোটাছুটি করছি, কিন্তু আমার হার্ট এবং লাংস সমস্যা থাকার কারণে আসলে কোনো ডাক্তার রাজি হয় নাই। পরে মেট্রোপলিটন হসপিটাল, ওইখানে আমার এক ভাইকে সাথে নিয়ে যে আমরা একটি ডাক্তার সাহেবের সাথে কথা বললাম। ডাক্তার সাহেবের নাম হলো doctor Sudip Saha. Doctor Sudip Saha, Comilla medical college হাসপাতাল। উনি তরুণ বয়সের, কিন্তু আমার মনে হচ্ছে যে আসলে উনার প্রতি আল্লাহ রহমত নাজিল করেছে। উনি আমার হার্ট এবং লাংস দুটোটাই পরীক্ষা করে উনি সাহসের সহিত এবং আল্লাহ ওনাকে রহমত দিয়েছে বিধায় উনি আসলে আমার হার্ট কিভাবে সাপোর্ট দিব এবং আমার লাংস কিভাবে সাপোর্ট দিব, সমস্ত ব্যবস্থা আয়োজন করে উনি ধীরে ধীরে যেভাবে আমার অপারেশনটুকু করেছে, আমি তাই লাখো কোটি শুকরিয়া জানাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তারপরে ওনাকে আমি শ্রদ্ধার সাথে বলতে চাই যে ডক্টর সুদীপ সাহা, যে আসলে উনি এত রিস্ক নিয়ে এবং এত ঝুঁকিপূর্ণ অবস্থায় সমস্ত মেশিনাদি রেডি করে রেখে আমার অপারেশনের কাজটুকু করে। তারপরে আমি আরও কৃতজ্ঞতা জানাই যে আমার পাশে কেউ ছিল না, যে আমার একজন ভাই করিম ভাই, জনাব করিম সাহেব ও হাসপাতালের ম্যানেজার রবুল ভাই, এবং আমি যথেষ্ট পরিমাণ সেবা ও তাদের কাছ থেকে আচার ব্যবহার খুব ভালো পেয়েছি। যে টাইমে আমার অপারেশন চলে, ওরা প্রায় 8-9 জন লোক আমার চারিদিক ছিল এবং সমস্ত যন্ত্রপাতি নিয়ে ওরা প্রস্তুত ছিল। তাই আমি এই মেট্রো হসপিটালের কর্তৃপক্ষের কাছেও আমি ঋণী রয়ে গেলাম। এবং আমি আরেকটু কথা বলতে চাই যে আজকে এ ডাক্তার সাহেবের প্রতি আমার এদ্দুরই বলা, আসলে আসুন, আমি ওনাকে কি বলে যে ধন্যবাদ দেব আমি জানি না। তার কারণ হলো আল্লাহর রহমত আর ওনার সাহসিকতার সহিত আমার ঘাড়ের রক্তনালীর উপরের টিউমার উনি অপারেশন করে সাকসেসফুল হয়েছে। এখন আরও তিনটা সমস্যা রয়ে গেছে, লাংস ও হার্ট এবং চোখ দুইটা। জানি না তারপরও উপরওয়ালা কার মাধ্যমে কার ইশারায় কি করে যায়। তা আমি আসলে সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে বিদায় নিচ্ছি এবং আমি আপনাদেরকে বলবো যে আসলে যদিও হাসপাতালের পরিবেশ ভালো না হয়, কিন্তু এই মেট্রোপলিটন হাসপাতালে গুণগত মান ও তাদের সেবা আসলে যথেষ্ট পরিমাণ ভালো এবং তারা রোগীরার প্রতি যে আন্তরিকতা দেখায় সেটাও অত্যন্ত ভালো। আমি সবার নাম জানি না, তাই আমি আমার ভাই করিম ভাই, যিনাকে আমি সাথে নিয়ে গেছি, এবং যে রবিউল ভাই ওই হাসপাতালের দায়িত্বে আছেন, ওনার নেতৃত্বে যে আটজন লোক ছিল, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, জানাই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।